আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Lakhi Cooking recipe র পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে সুস্বাদু মজাদার মাসকালার ডাল দিয়ে লাউ রান্নার রেসিপি। এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা। গ্রামীণ পদ্ধতিতে খুবই অল্প সময়ে অল্প উপকরণে রান্না করে দেখাবো দুর্দান্ত স্বাদের লাউ ডাল রেসিপি। শীতকালে এই রেসিপিটি ভীষণ ভালো লাগে। দেখুন, এই লাউ ডাল রান্না করতে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি মাসকালার ডাল আর হচ্ছে দেশি কচি একটা লাউ। লাউটা দেখেই বুঝতে পারছেন লাউটা অনেকটাই কচি। অবশ্যই চেষ্টা করবেন কচি লাউ নেওয়ার জন্য। দেখুন, আর এখানে নিয়ে নিয়েছি মাসকালার ডাল গুঁড়া করা, যেটা পাওয়া যায় বাজারের প্যাকেটজাত করা, সেটা বাজারে কিংবা সুপার শপে এরকম গুঁড়া করা মাসকালার ডাল পেয়ে যাবেন খুব সহজেই। দেখুন, আমি এখানে লাউ আর ডাল নিয়ে নিয়েছি। এবার এই লাউটাকে পিস পিস করে কেটে নেব। দেখুন, লাউটাকে আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী কাটবেন। দেখুন, আমি বেশ একটু মোটা করেই কেটেছি। লাউগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে সেই মাসকালার ডালগুলো নিয়েছি। এবার এই ডালগুলোকে স্বাদ বৃদ্ধি করার জন্য আমি কড়াইতে দিয়ে 2 মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে ডালের ঘ্রাণ অনেক গুণ বেড়ে যায়। যেহেতু এটা আমরা বাজার থেকে কিনেছি তাই এভাবে ভেজে নিচ্ছি। দেখুন, মাত্র 2 মিনিটই নাড়াচাড়া করার পরেই খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এই পর্যায়ে ভাজা শেষ। এবার আমি এই ডালগুলোকে সামান্য পরিমাণের পানি দিয়ে গুলিয়ে নেব। আগে থেকে যদি এভাবে গুলিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আর ডাল দলা পেকে থাকে না, তাই আমি পানি দিয়ে গুলিয়ে নিলাম। দেখুন, এবার নিয়ে নিলাম একটি হাঁড়িতে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা।
এবার দিয়ে দিব সেই পানি দিয়ে ভিজিয়ে রাখা ডাল। এভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখলে ডালটা আর দলা পেকে থাকার সম্ভাবনা থাকে না। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে এবার পানি দিয়ে দিব। দেখুন, পানি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব বেশ কয়েক মিনিট। তার মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। তাই আমি ঢাকনা খুলে একটু একটু পর নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, বলক চলে এসেছে। এবার এই ডালটাকে এভাবেই ঢাকনা খুলে রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ জাল করার পরই লাউগুলা সিদ্ধ হয়ে যাবে। দেখুন, বলক আসার সাথে সাথেই লাউটা কেমন নরম হয়ে গেছে। লাউটা বেশ কুচি ছিল, তাই দেখে বুঝতে পারছেন। এভাবেই আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নেব নাড়াচাড়া করে। দেখুন, এই পর্যায়ে এরকম 5 মিনিট রান্না করে নিয়েছি। ডালটা বেশ ঘন হয়ে এসেছে, লাউগুলাও সিদ্ধ হয়ে গেছে। ডালটা যদি আরও বেশি ঘন করা হয় তাহলে ঠান্ডা হওয়ার পর কিন্তু একদম জমাট বেঁধে যাবে। চুলা থেকে নামিয়ে নিলাম। এবার একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ। ডালের স্বাদ বৃদ্ধি করতে দিয়ে দিব এবার ফোড়ন। দেখুন, এখানে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচা জিরে আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। শুকনো মরিচ, জিরে, রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নেব। ফোড়ন যদি ভালো মতো দেওয়া হয় ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, অবশ্যই এভাবে ব্রাউন কালার করে ভেজে ডালে ফোড়ন দিবেন, তাহলে দেখবেন ডালের টেস্ট অসাধারণ হবে। দেখুন, এই পর্যায়ে হয়ে গেছে। আমি একটু ডাল নিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন, অল্প পরিমাণের ডাল নিয়ে ফোড়নের উপরে দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই ডালটাকে দিয়ে দিব পুরো হাঁড়ির মধ্যে।
দেখুন, এবার হাঁড়িতে দিয়ে দিলাম। ফোড়ন দেওয়া শেষ। এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ আরেকটু বৃদ্ধি করার জন্য উপর দিয়ে ছড়িয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে ডালের স্বাদ আরও বেশি বেড়ে যায়। দেখেই বুঝতে পারছেন ডালটা আমার কতটা সুস্বাদু হয়েছে। দেখুন, এই পর্যায়ে রান্না শেষ। এবার চুলা থেকে নামিয়ে নেব। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটে বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার মাসকালার ডাল দিয়ে লাউ রান্নার রেসিপি। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।